একজন ব্যক্তি নিজেকে বডি বিল্ডার বলে দাবি করেন লোকসমাজে, সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে, এবং মানুষের আর্থিক অবস্থা নিয়ে, বাহ্যিক গঠন নিয়ে মানুষকে উনি হেয় করে থাকেন। তো ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। এবার আমি সেখানে মানে একটা পোস্ট ভাইরাল হয়েছে যেখানে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, সেখানে অনেকে অনেক মন্তব্য করেছে, তার প্রোফাইলটাও মেনশন করা ছিল। তো সেখানে গিয়ে দেখলাম যে ইনি কোন বড় হুনো একটু দেখতে হয়, মানে টাইম পাস করার জন্য আর কি। দেখলাম দেখি কি এমন বকলো কাকুটা, মাঝবয়সী কাকুটা, একটু দেখি। ও মা, তো দেখি উনি উনি করেনটা কি, উনি বেসিক্যালি অন্তর্বাস পরিধান করে অসভ্যের মতো ছবি পোস্ট করেন এবং নিজেকে বিশাল বড় বডি বিল্ডার বলে দাবি করে থাকেন। ওনার গঠন কতটা সুন্দর সেটা প্রথমত থাক বলবো না, কাউকে কখনো মানে কানাকে কানা খোড়াকে খোড়া বলতে নেই, সরি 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 বলবো না। এবার দুই নম্বর কথা হচ্ছে উনি বলেছেন যে রানিং কারা করে, রানিং নাকি কাকু আপনি পারবেন, আপনার ওই যে মাথার মধ্যে মানে ওই মোটা যে মাথাটা যার মধ্যে গোবর রয়েছে এবং মাথার উপর যে সাড়ে ছখানা চুল রয়েছে, সেই মাথাটা তো একটা দেহর উপর রয়েছে, সেই দেহ নিয়ে আপনি রানিং করতে পারবেন? আমার তো মনে হয় না পারবেন। আপনি বলেছেন আপনি আপনার সন্তানদের নাকি পাঠাবেন না, পাঠিয়ে প্রথমত আপনি কোনো দয়া করছেন না, দ্বিতীয়ত সবাই যেতে পারে না, তার জন্য পরীক্ষা লাগে, সেই পরীক্ষাতে আপনাকে কোয়ালিফাইড হতে হবে, তারপরে আপনি যেতে পারবেন। হ্যাঁ, অনেক মানুষ পরীক্ষা দেয়, সবাই কিন্তু চান্স পায় না, আর যারা চান্স পায় তারা সত্যিই ভাগ্যবান, তাই তারা চান্সটা পেয়েছে। তাই এটা ছোট করার মতো কোনো বিষয় নয়। আপনি বলেছেন নাকি সত্তর হাজার টাকা মাইনে পায় তাই কাজ করে, আপনাকে সত্তর কোটি টাকা দেওয়া হলে আপনি পারবেন ওই লেভেলের খাটতে? আপনি জানেন কি পরিমাণ অমানসিক খাটতে হয় এই পরীক্ষাটায় উত্তীর্ণ হওয়ার জন্য? এবং উত্তীর্ণ হয়ে গেলেন মানে আপনি একদম বসে বসে মাইনে নেবেন সেটা কিন্তু নয়, প্রচণ্ড পরিশ্রম করতে হয়। তারা যে কাজটা করে না, সত্তর কোটি টাকাও তার জন্য কম। ডিএ নিয়ে কথা বললেন, কেন নেবে না? ডিএটা কি আপনি দিচ্ছেন? হ্যাঁ, আচ্ছা আপনি আরেকটা কথা বললেন জোন মজুর খাটা, আরে জোন মজুর আপনি পারবেন সেটুকু করতে? ওই যে আপনার ওই, না বাবা সরি সরি চেহারা নিয়ে বলবো না, যাই হোক, হ্যাঁ তো আপনি পারবেন সেটুকু করতে? জোন মজুর খাটে তো খাটে, তাতে অসুবিধাটা কি? অসুবিধাটা কি? আপনি তো মাইনে দিচ্ছেন না, তাহলে আপনার কেন এত অসুবিধা হচ্ছে কাকু, সেটাই তো বুঝতে পারছি না। তারা যে পরীক্ষাটা দেয় সে মানে এই পরীক্ষাটাতে চান্স পাওয়ার জন্য প্রচুর খাটতে হয়, তারপরে অনেক মানুষের মধ্যে অল্প কিছু সংখ্যক ভাই বোনেরা তারা কিন্তু সেখানে উত্তীর্ণ হন এবং তারপর খেটে মাথার ঘাম পায়ে ফেলে তারা রোজগার করেন। এটা আপনার জিমের অ্যাডমিশন নেন, যখন তখন যাকে তাকে নিয়ে নিতে পারবেন। ওকে, সো একটু জানি খালি, তাও বলছি একটু ব্যবহার করুন মস্তিষ্কটা মাঝে মাঝে, বয়স তো কম হলো না। আচ্ছা আপনি মানে বলছেন যে কি একটা কথা খুব ইয়ে হলো, খুব একটা স্ল্যাং ইউজ করেছেন, কেন?
আপনার এত রাগ কেন ওই ব্যক্তিদের উপরে? ওরা আছে বলে কিন্তু আমরা শান্তিতে রয়েছি, এটা মাথায় রাখবেন। আমরা এই যে দুর্গাপুজোয় বিকেলবেলা যে আমরা সব সংসারের কাজ সেরে রেডি টেডি হয়ে বরকে নিয়ে সন্তানদের নিয়ে আমরা যে বেরোবো ঠাকুর দেখতে, ওনাদের জন্যই কিন্তু বেরোতে পারছি। আমরা জানি যে যাই হয়ে যাক না কেন আমাদের সিংহরা বড়ালে লড়ে নেবে, আমরা নিরাপদ। সেই জোরের জন্যই কিন্তু আমরা ঠাকুরটা দেখতে যেতে পারি। বারো মাসে তেরো পার্বণ আমরা কাটাতে পারি ওই মানুষগুলোর জন্য, তাই না? তাই ওনাদের কিছু বলা মানে প্রতিটা ব্যক্তিকে, প্রতিটা ভারতবাসীকে অপমান করা, এটা তো ঠিক নয়। আর ওই ইউনিফর্মটা যখন কেউ গায়ে চড়ায় না, জানবেন মানে সে ভারত মাতার পা স্পর্শ করছে। এটা এটা যে কতটা গর্বের সেটা আপনার মতো অন্তর্বাস পরে নিজেকে হনু ভাবা লোকেরা ঠিক বলতে পারবে না। আপনি বড় মাছ খান, খুব ভালো কথা, খান, মানসিকতাটা একটু বড় করুন। আর আপনার পেছন থেকে একজন ভদ্রমহিলা, তিনি খুব সরি মহিলা, খুব মানে কি বলবো টোন কেটে খুব কথা বলছে। আচ্ছা, ওই আমরা আমাদের স্বামীদের সাথে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, বড়দিন, ভ্যালেন্টাইন্স ডে, পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া সব কিছু সুন্দরভাবে কেন পালন করতে পারি জানেন? কারণ ওই মানুষগুলো নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আমাদের নিরাপত্তা দিচ্ছে। তারাও তো কারোর না কারোর স্বামী, তারা কিন্তু প্রতিটা অকেশনে হাজব্যান্ডদের পান না, সন্তান কিন্তু প্রতিটা অকেশনে বাবাকে পায় না, মাও কিন্তু পায় না ছেলেকে বা মেয়েকে। তাই বলছি একটু মানে রোজগার, আর আপনি রোজগার নিয়েও কথা বলছেন, তারা টাকা না পেলে কাজ করবে না। আপনি টাকা না পেলে কাজ করবেন? আপনি করবেন? প্রথমত আপনি তো ওই পরীক্ষায় সিলেকশনে আমি চান্সই পাবেন না। আপনি করবেন? করবেন না তো। আপনি এইভাবে মানে জাঙ্গিয়া পরে বুক ফুলিয়ে একদম যাই হোক টুনটুনি দুলিয়ে তো একদম বিশাল কিছু একটা মনে করেন নিজেকে, একদম নোংরা নোংরা কথা বলছেন, ঠিক করছেন? বয়স তো কম হলো না একটু। মানে লোকে বলে যে, আমার বন্ধুরা বলে, আমি বলি না, যে মাথায় উঠে গেছে। আপনার কথা শুনে মনে হচ্ছে আপনার ব্রেন সুষুম্নাকাণ্ড দিয়ে নিচে নেমে ওই, তাই এরকম বলবেন না। জন্ম চুরি করে রানিং নিয়ে আপনি এত কথা বললেন, আপনার সন্তানকে পাঠাবেন না। তো শুনুন কাকু, ওইটার জন্য যোগ্যতা লাগে। ওটা আপনার মতো ওরকম তারা জাঙিয়া পরে দাঁড়িয়ে পড়ে না যখন তখন। হুম, যোগ্যতাটা অর্জন করুন, তারপর ওই লোকদের নিয়ে কথা বলবেন। তাদের তো পায়ের কেড়ে আঙুলের নখের যোগ্য কোনোদিন হতে পারবেন না, তাই মুখটা একটু বন্ধ রাখুন। সব জায়গায় নিজের নর্দমার মতো মুখটা খুলে ফেলবেন না। ভালো থাকবেন, আপনার সুস্থতা কামনা করি, মানসিক সুস্থতা।